এই আমারটাকে করে দে, পালিয়ে যা।
আমরা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমরা দিল্লিতে এসেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি পরতে পারছি না।
আজকের দিনটা আমরা একটা হোটেলে থাকবো। কাল থেকে রামলীলা, কাল এবং পরশু দুদিন আমরা রামলীলাতে থাকবো, মানে দিন এবং রাত দুটোই। তো আজকের অ্যারেঞ্জমেন্টের জন্য আমরা যে হোটেলটা চুজ করেছি, তো আমরা জাস্ট দেখাতে চাইছি যে আমরা কিভাবে থাকি এখানে এসে। আগেও অনেক কথা হয়েছে বিভিন্ন, যে তারা কোথায় থাকে, 5 স্টার হোটেলে থাকে, 4 স্টার হোটেলে থাকে, এটসেট্রা এটসেট্রা, অনেক কথা বলে অনেকে। তো আমার মনে হলো যে একটু দেখানো দরকার অ্যাকচুয়ালি দিল্লিতে যারা আসে তারা কিভাবে থাকে। আমার মনে হলো এটা দেখানো দরকার, কারণ আমি নিজে একবার এসেছিলাম, তারপরে আসিনি, এবার এলাম। তো হ্যাঁ, তো আমরা দেখাতে চাইছি যে আমরা কিভাবে থাকি দিল্লিতে এসে। তো এখন এই মুহূর্তে আমরা 1 2 3 4 5 6 7 8 9 জন ছেলে একটা রুমে আছি, এবং সেই রুমটা একটু দেখাই আপনাদেরকে। হুম হুম শ্রীমন্ত, সুব্রত, এবার দেখাই পুরোটা।
উপরটা দেখবে,
এ হচ্ছে অবস্থা, বৃষ্টির জল টপকাচ্ছে যখন পড়ছে, আর মোটামুটি ফাটা জল। ওরা তো কমপ্লেন করছিল যে এখানে কি করে থাকবো, আমরা না এখানেই থাকতে হবে, এর বেশি আমরা কিছু করতে পারবো না। হচ্ছে সিচুয়েশন, হচ্ছে বাথরুম,
উপরটা মুখে মারলে দেখা যাবে।
এই হচ্ছে বাথরুম। বাথরুমেও প্রাইভেসি নেই, মানে কেউ যদি মনে করে যে ডিস্টার্ব করবো করতে পারে। বাথরুমের এই অবস্থা,
লকগুলো দেখ
দরজায় লক আটকায় না, দরজায় লক হয় না, লক ভাঙা। এই যে জাস্ট এইটুকু একটা বাথরুম,
নজরের জন্য
আর এই যে এই হচ্ছে বাথরুম। এখানে মোটামুটি 10 জন,
জল থেকে জল পড়ে।
এই হাবি,
আর এটাতে জলও নেই। এই রুমে 10 জন আছে।
এই দরজাটা খুলছে না, এটা
কোন দরজাটা? ওই দরজাটা খুলছে না, দরজাটা পর্যন্ত খুলছে না, হ্যাঁ পুরোটা। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার, 10 জন আছে এই রুমে। এখন আপনারা অনেকেই অনেক কথা বলেন বিভিন্ন সময়, তখন হয়তো সবসময় আমরা কিছু বলতে পারি না। তো আজকে আমার মনে হলো, যেহেতু আমি এসেছি, আমি তো আসি না সেভাবে, আমি একবারই এসেছিলাম, যেবার স্টে পড়েছিল সেইবার এসেছিলাম, আর এই এলাম। আশা করছি ভালো কোনো খবর আবার যাবে, হ্যাঁ, ভালো কোনো খবর নিশ্চয়ই যাবে যদি আমার লাক ফ্যাক্টরটা কাজ করে যায়।
সে নিয়ে যাবো, এটাই আমার একদম দরকার।
তো এখন ব্যাপার হচ্ছে এই দরজাটাও পুরো খোলে না। তো এই দিল্লিতে যখন আসা হয় তারা কিন্তু এভাবেই থাকে। আমরা কিন্তু ওয়েস্ট খুব কম করি এবং মানে ফান্ড যেটা ওঠে সেটা কিন্তু চেষ্টা করি আমরা যতটা সঞ্চয় করা যায়, কারণ ওই টাকাগুলো আমাদেরই টাকা, আপনার টাকা, আমাদেরই টাকা, কারণ আমাকেও সেই টাকাটা দিতে হবে, বা এখানে যে 10 জন আছে তাদেরকেই কিন্তু টাকাগুলো জোগাড় করতে হবে। সেই জন্য যতটা পারি আমরা, যতটা সাশ্রয় করা যায় আমরা চেষ্টা করি, যতটা কম খরচের মধ্যে করা যায় আমরা চেষ্টা করি, প্রতিনিয়ত চেষ্টা করি। তা অনেকে উল্টোপাল্টা কথা বলেন বটে, কিন্তু বাস্তবে যদি আসেন এখানে চিত্রগুলো দেখেন তাহলে সিচুয়েশনটা বুঝতে পারবেন। শ্রীমন্ত কিছু বলবি?
আমার প্রথম আসা, কিন্তু এসে দেখেছি যে আমাদের এই যে আইনি লড়াই লড়ার জন্য যে ফান্ডের ব্যাপারটা, এটা এসে কীভাবে সেভ করা হয়, হ্যাঁ, মানে আমরা যেমন স্টেশন থেকে পুরো হেঁটে হেঁটে এসেছি রোদে রোদে, গলি গলি হয়ে এঁকে বেঁকে, হ্যাঁ, এসে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জন গাদাগাদি হয়ে আছে যাতে, এবং এটা একটা ধর্মশালা, এটা কোনো হোটেল নয় বা কোনো ভালো বিশাল কিছু রুমের ইয়ে নয়, ফেসিলিটি। যেমন এই যে বেডটা, এই বেডটা কিন্তু কোনো কভার নেই, হ্যাঁ, এই কভারহীন বেড, হয়তো ছারপোকাও থাকতে পারে, ঠিক আছে, এইরকমভাবে। এবং এটা আমরা মেনে নিয়েছি, তার কারণ কি, কেসের দিকে তাকিয়ে, যাতে রিভিউটা আমরা লড়তে পারি, সেই ফান্ডটা যাতে আমরা জমা রাখতে পারি।
আমাদের জিততে হবে।
একদম। আসলে ভিডিওটা করার সেভাবে কোনো প্রয়োজন ছিল না, কিন্তু যেহেতু আমি এসছি নিজে এবং নিজের চোখে দেখছি, এবং যখন অনেকে উল্টোপাল্টা কথা বলে, যারা এখানে আসে তাদেরকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলে, তখন আমি যেহেতু প্রথমবার এসেছিলাম, আমি চিত্রটা জানি যে কীভাবে ওরা থাকে। আমি নিজেও ছিলাম সেবার 3 দিন, আমি, হুমায়ুন, মেহবুব আর ধীতিশ চারজন একটা রুমে ছিলাম। তো কীরকম রুমে ছিলাম আমি জানি সেটা। তাই যখন অনেকে উল্টোপাল্টা কথা বলে তখন মানে আমার অন্তত নিজের খুব খারাপ লাগে, কারণ আমি যেহেতু নিজে একবার থেকে গেছি এবং ওরা কীভাবে থাকে, কীভাবে ঢ্যাঁড়স ভাত খেয়ে থাকে আমি জানি। মানে যতটুকু বাঁচানো যায়, যদি 100 টাকার মিল 50 টাকায় 2 কিলোমিটার বা 1 কিলোমিটার হেঁটে পাওয়া যায়, তাহলে ওরা সেটাই করে। আমি মেহবুবকে দেখেছি, দিদিশকে দেখেছি, হুমায়ুনকেও দেখেছি যে যদি এরকম সিচুয়েশান আমাদের অপশান থাকে যে আমি 150 টাকায় একটা থালি পাচ্ছি আমার জাস্ট ঘর থেকে বেরিয়ে, আর একটা 60 টাকা বা 80 টাকার একটা থালি পাচ্ছি, সেটা আমাকে হয়তো 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার হাঁটতে হবে, আমরা কিন্তু সেইটা হেঁটে গিয়ে সেই খাবারটা খেয়ে আসি। মানে আমরা এতটাই চেষ্টা করি মানে পয়সাগুলো বাঁচানোর। তারপরেও যখন অনেকে উল্টোপাল্টা কথা বলে না, তখন খারাপ লাগে, যেহেতু আমি নিজে জানি ব্যাপারটা যে এই। আর আজকে যারা নতুন এসছেন তারাও আজকে ব্যাপারটা দেখলেন, জানলেন, হয়তো ওনারাও হয়তো কোনো সময় বলেছেন এই বিষয়টা নিয়ে, হয়তো ক্রিটিসাইজ করেছেন, সমালোচনা করেছেন, কিন্তু আজকে যখন ওনারা নিজেরা এসছেন, ওনারা নিজেরাই দেখছেন যে কিভাবে আমরা দিল্লিতে এসে চলি, বা আমাদের যারা আসেন, আমাদের যারা রিপ্রেজেন্টেটিভ, তারা কীভাবে এসে দিল্লিতে থাকেন, মোটামুটি একটা চিত্র আমি দেখালাম। তো যাই হোক, আমরা জেএসএসএম মানে অসম্ভব চেষ্টা করি যে টাকার যেন ওয়েস্ট না হয়, ফান্ডিংয়ের যেন কোনো রকম ওয়েস্ট না হয়। যে কারণে দেখবেন আমরা কিন্তু যখন রিভিউয়ের জন্য ইয়ে তুলছিলাম, মানে ডকুমেন্টস নিচ্ছিলাম, তখনও পর্যন্ত কিন্তু আমরা কোনো টাকায় তুলিই নি। মানে তখন 1000 বা 500 টাকা করেও আমরা হয়তো তুলতে পারতাম, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু কোনো টাকা সেই সময় তুলিনি, কারণ আমাদের প্রয়োজন ছিল না। কিন্তু তুললেই তোলা যেত, আপনারা দিতেনও, কিন্তু আমাদের প্রয়োজন ছিল না, আমরা তুলিনি। তার কারণ আমরা চাই না যে কোনো রকম অপচয় হোক, এবং যদি না লাগে নেবো কেন, কোনো প্রয়োজন নেই। তো আমাদের মনে হয়েছিল যে যা ফান্ড আছে চলে যাবে। এবার তারপরে আন্দোলন পারপাসে তারপরে আবার বেশ কিছু খরচা হয়েছে, এখন হয়তো আবার ফান্ড তুলতে হতে পারে, যেটা আমার সঙ্গে কথা হচ্ছিল মেহবুবের। যেহেতু যতদূর বোঝা যাচ্ছে যে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হওয়ার একটা ভালো চান্স তৈরি হয়েছে, এবং অ্যাকসেপ্ট হওয়া মানে ওপেন কোর্টে চলে যাবে, এবার ওপেন কোর্টে গেলে তখন আবার লয়ার লাগবে। ড্রাফটিংয়ের জন্য বা ইয়ের জন্য আমাদের রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট মানে ড্রাফটিংয়ের জন্য খুব একটা টাকা খরচা হয় না, কারণ এওরা ড্রাফটিংটা তৈরি করে, তাই হিউজ অ্যামাউন্ট লাগে না, যেহেতু সিনিয়র লয়ার এনগেজ করতে হয় না। কিন্তু যদি ওপেন কোর্টে যায় সেক্ষেত্রে আবার সিনিয়র লয়ার এনগেজ করতে হবে, তখন কিন্তু আমাদের ফান্ডিংটা লাগবে। তো সেক্ষেত্রে তখন আমরা আপনাদেরকে আবার জানাতে পারি, যদি না যায় তাহলে লাগবে না, কিন্তু গেলে ওপেন কোর্টে গেলে তখন হয়তো আবার লাগতে পারে। তো এটাই বলবো যে আপনারা ভরসা রাখুন, আমরা চেষ্টা করছি, জেনুইনলি চেষ্টা করছি। আমাদের খামতি আছে, ভুল আছে, ভ্রান্তি আছে, সবই আছে, কিন্তু আমরা জেনুইনলি চেষ্টা করে যাচ্ছি, প্রথম দিন থেকে চেষ্টা করে যাচ্ছি। হাইকোর্টে বলুন, হাইকোর্টে 4টে কেস আমাদের করা ছিল, অনেকে অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, ক্রেডিট নেবে, সবই ঠিক আছে, তারা নেক, কিন্তু জেনুইনলি মাঠে থেকে কাজগুলো যারা করছে, আমাদের লিগ্যাল সেল, আমাদের যারা আন্দোলন পরিচালন কমিটি আন্দোলন যারা চালায়, তারা যেভাবে খেটেছে প্রথম থেকে এবং যেভাবে মন দিয়ে খেটেছে, যেভাবে স্যাক্রিফাইসগুলো করেছে, সেই স্যাক্রিফাইসটা কারোর পক্ষে করা সম্ভব নয়। সেই স্যাক্রিফাইস কারোর পক্ষে করা সম্ভব নয়। আমি নিজের চোখে দেখেছি পুরো বিষয়টা, প্রথম দিন থেকে এর সঙ্গে জড়িত আছি বলে আমি জানি যে এত স্যাক্রিফাইস করে, এত কম্প্রোমাইজ করে এই লড়াইটা অন্য কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, অনেকে আসবে, দিনের বেলা থাকবে, বড় বড় ভাষণ দেবে, চলে যাবে, কিন্তু মাটি কামড়ে পড়ে থাকার যে বিষয়টা, সেটা আমাদের যে এসএসএমের যারা ইয়ে আছে, মানে আন্দোলনের সঙ্গে জড়িত আছে যারা, তারা ছাড়া এই লড়াইটা কিন্তু কেউ এই এক বছর ধরে দেয়নি, তারাই দিয়েছে। এবার আপনাদের অভিমান হতে পারে, ক্ষোভ হতে পারে, বিভিন্ন জায়গায় আমরা সাকসেস পাইনি, তার জন্য অভিমান ক্ষোভ হতে পারে, সেটা খুবই স্বাভাবিক। আপনারা সমালোচনা করবেন, সেটাও খুবই স্বাভাবিক, কিন্তু ভরসাটাও আপনাদেরকে আমাদের উপরেই রাখতে হবে। এটা আপনারাও ডিপ ইন the heart আপনারাও সেটা জানেন যে আমরা ছাড়া কিন্তু ভরসা করার মতো কেউ নেই, তাতে আমাদের ভুলভ্রান্তি হলেও আমরা ছাড়া ভরসা করার মতো কেউ নেই। এবং এই যে আমরা রামলীলা ময়দানে এসেছি দুদিন ধরে, তার কিন্তু খবর বিভিন্ন জায়গায় অলরেডি ছড়িয়ে গিয়েছে। এবং আপনারা ভাবছেন যে কালকের যে আর্গুমেন্টটা হয়েছে সুপ্রিম কোর্টে সেটা এমনি এমনি হয়েছে, ব্যাপারটা তা নয়। আমরা যে রামলীলা ময়দানে আসছি সেটা কিন্তু অনেক দিন থেকে এখানে প্রচার হচ্ছে, অনেক দিন থেকে হচ্ছে। এবং আমাদের আসার উদ্দেশ্যটাই ছিল যে যাতে আমাদের এই আশাটা এবং আমাদের যে বক্তব্যগুলো সেগুলো যেন সব জায়গায় তুলে ধরা যায় এবং একটা ইম্প্যাক্ট যেন পড়ে যে সত্যি কথা দেখুন, আমরা নির্দোষ প্রত্যেকে, এবং আমাদের নির্দোষ, আমরা যে নির্দোষ সেই কথাটা তো আমাদেরকে বলতে হবে এখানে এসে বারবার। এবং কোর্ট হোক, পার্লামেন্টে, সবারই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে আমাদের দেশ আমাদেরকে নিয়ে একটা বিশাল বড় ভুল করে ফেলেছে, ব্লান্ডার করে ফেলেছে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে একটা বিশাল বড় ব্লান্ডার করেছে এবং সেই ব্লান্ডারটাকে তাদেরকেই শুধরোতে হবে, নাহলে কনস্টিটিউশনটা পুরো জোকে পরিণত হয়ে যাবে। যেখানে কোনো নির্দোষের কখনো কোনো সাজা হতে পারে না আমরা জানি, সেখানে হয়েছে। সিস্টেমেটিক ফ্রডের জন্য যারা নির্দোষ ছিল, যারা ওই প্যানেলের মধ্যে অত অযোগ্য ঢোকা সত্ত্বেও নিজের স্থানটা পাকা করেছিল, এত নাম্বার তুলেছিল যে তাদেরকে বাদ দিতে পারেনি। ইনফ্যাক্ট অযোগ্যরা পর্যন্ত ওয়েটিং প্যানেলে অনেকে আছে, ওয়েটিং প্যানেলে যেমন যোগ্যরাও আছে, অযোগ্যরাও কিন্তু ওয়েটিং প্যানেলে অনেক আছে। তার একটা বড় কারণ হচ্ছে যে যারা প্যানেলটাতে পেয়েছিল যোগ্য শিক্ষকরা, তারা কিন্তু হিউজ সংখ্যক কাট অফের উপর একটা মার্কস তুলেছিল বলেই ওই জায়গাটায় এত দুর্নীতি হওয়া সত্ত্বেও চান্সটা পেয়েছিল। এই সোজা সত্যটা বুঝতে হবে। তাহলে তারা কিন্তু সত্যি স্পেশাল যারা পেয়েছে, যারা এই প্যানেলে চাকরি করছে যোগ্য শিক্ষক, তারা কিন্তু সত্যি স্পেশাল। এবং এই ক্যান্ডিডেটগুলোকে বাদ দেওয়াটা সত্যি উচিত হয়নি এবং গভর্নমেন্টের এই বিষয়টা ভাবা উচিত যে এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে কিভাবে রিভিউ পিটিশন থেকে ফিরিয়ে আনা যায় এবং কোর্টেরও ভাবা উচিত যে তারা একটা অন্যায় করে ফেলেছে এনাদের সঙ্গে এবং সেটাকে রেকটিফাই করা প্রয়োজন, যেটা আপনারা হয়তো ইতোমধ্যে আর্গুমেন্টগুলোতে বুঝতে পারছেন যে হয়তো ওনাদের কোথাও গিয়ে মনে হচ্ছে যে একটা ভুল হয়ে গেছে এবং রেকটিফাই করা সম্ভব। যে কারণে যেটা আমরা বুঝতে পারছি যে কোর্টও চাইছে যে আনটেন্টেড ক্যান্ডিডেটরা আসুক, কিন্তু ওরাও বেশ রহস্যের মধ্যে আছে যে আনটেন্টেড ক্যান্ডিডেটরা কেন আসছে না, টেন্টেডরাই কেন বারবার আসছে, অন্যরা কেন বারবার আসছে, আনটেন্টেডরা কেন কোর্টের দরজা খটখটাচ্ছে না। কিন্তু আমরা খটখটাচ্ছি এবং আমরা রিভিউ পিটিশনে খটখটাবো। আমরা কোনো রকম ছোটোখাটো প্রাইজ নিয়ে যাবো না এখান থেকে, আমরা প্রাইজ নিলে বড় প্রাইজ নিয়ে যাবো, সেটা রিভিউ পিটিশনের মাধ্যমে রিপ্যানেলিংয়ের একটা কিছু নিয়ে যাবো বা পুরো প্যানেলটাকে বাঁচাবো আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এটা হচ্ছে আমাদের টার্গেট। আমাদের কোনো ওই 5 মার্ক, 10 মার্ক, 15 মার্কটা কোনো টার্গেট নয়, প্যানেলটাকে ফিরিয়ে নিয়ে যাওয়াটা টার্গেট। তার জন্য যদি একটু ধৈর্য ধরতে হয় আমরা ধরবো। আমরা এখানে এসছি, যে লড়াইটা করার আমরা দুদিন করব এবং তারপরে একটা ইম্প্যাক্ট ফেলে যাব এখানে। চেষ্টা করব পার্লামেন্টে যেন আমাদের বিষয়টা রেজ হয়, চেষ্টা করব প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য, চেষ্টা করব আমাদের এখানে মানে হোম মিনিস্টার হোক, প্রেসিডেন্ট হোক, বিরোধী যত নেতা এমপি আছে তাদের সঙ্গে হোক, মানে যত এমপির সঙ্গে দেখা করা যায় এই দুদিনে আমরা করব, যা যা করা যায় করব, কনভেনশন করা যায় করব এবং আমাদের বিষয়টা পার্লামেন্টে যেন উত্থাপিত হয়, উত্থাপন করা যায় সেই বিষয়টাও আমরা দেখব, তার জন্য প্রাণপাত করে দেবো। এটা আমরা করছি। এই যে যারা এসছে এখানে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা মানে এটাকে এত সিরিয়াসলি নিয়েছেন এবং প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এখানে এসছেন। প্রায় আমরা 120 জন মতো আজকে কমপ্লিট 120 জন মতো এসছি। তো তারা প্রাণপাত করছে এবং এই যে ছোটোখাটো বিষয়, এই যে ঘর হোক যেমন হোক বা কী হোক, তারা কিন্তু কোনো কমপ্লেন করছে না, তারা কিন্তু এর মধ্যেই অ্যাডজাস্ট করছে। তো এই যে লড়াকু মনোভাব, এইটা আমাদের সবার মধ্যে আছে। এটা আমার দেখে খুবই ভালো লাগলো যে ওনারা কিন্তু কোনো রকম কমপ্লেন করছে না যে এটা এটা কেন, ওটা ওরকম কেন, আরে এই বেলাটা খেতে পেলাম না কেন, আরে ওইখান থেকে হেঁটে যাবো কেন, কোনো কমপ্লেন করছেন না। বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছেন, বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা অনেকেই ভিজে এসেছি, ঘুপচি ঘুপচি ঘর, তার মধ্যেই আজকের দিনটা আমাদেরকে কাটাতে হবে। খাবার এখনও পর্যন্ত আমাদের পেটে পড়েনি, আমরা ট্রেন থেকে নেমে এখনও পর্যন্ত খাবার। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার যেটা বলছিলাম, নেটওয়ার্কের একটু ইস্যু আছে এখানে। তো এই হচ্ছে আপনাদের রুমটা দেখালাম, আমরা কিভাবে থাকি এখানে, মোটামুটি যারা আসে দিল্লিতে তারা কিভাবে থাকে তার একটা চিত্র দেখালাম। আর ঠিক আছে, আপনারা মানসিকভাবে আমাদের সঙ্গে থাকুন, যারা শারীরিকভাবে আসতে পারেননি, ফিজিক্যালি এখানে আসতে পারেননি, তারা মানসিকভাবে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের পাশে থাকুন এবং এই আন্দোলনটা যেটা এখানে হবে, যে ধর্নাটা হবে, সেটাকে সর্বতোভাবে সমর্থন করুন এবং যে লাইভগুলো আমরা করব, যে পোস্টগুলো আমরা দেবো, সেগুলো আপনারা প্রত্যেকে নিজের ওয়ালে ছড়াতে থাকুন। হ্যাঁ, তো এই হচ্ছে সিচুয়েশন। তো যাই হোক, এই বলে লাইভটা শেষ করছি। আর অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা যদি দেখেন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতেই এখন থাকতে হবে। আর রুমটা আরও একবার দেখিয়ে দিই, আমাদের রুম, এই যে দরজা যেটা খুলছে না, এবং মোটামুটি 10 জন আছি এই রুমে।
দরজার সামনে
আরও সব থেকে বড় ব্যাপার, বাথরুমে প্রাইভেসি নেই, আর ছেলেপেলে যা বদমাস, তাদের বাথরুম করেও শান্তি হবে না। যাই হোক, ঠিক আছে, না ঠিক আছে, আপনারা পাশে থাকুন, সবাই মিলে পাশে থাকুন, এবং যেগুলো আমরা লাইভ করব বা ফটো দেবো বা যাই করব, আপনারা সেটাকে শেয়ার করবেন, এবং এই প্রচারটা আমাদের প্রয়োজন, এটা আপনারা একটু মাথায় রাখবেন, তাহলেই হবে।
আমার 1 ঘন্টা লাগে সেটা বলবি।
বাকি লড়াই আমরা এখানে লড়ছি, আপনারা নিশ্চিন্ত থাকুন।